কোনো রকম ওষুধের প্রয়োজন হয় না, কোনো রকম রাসায়নিক ওষুধও প্রয়োগ করবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করি, তাহলে গাছটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে আপনি এর গাছটি একটু বেড়ে উঠলে আপনি এর ডাল কাটিং করেও লাগাতে পারেন। যেমন এখানে দেখুন, আমি এই যে ছোট্ট কাঠচম্পা গাছটি হয়েছে, এটিও এর এই পোর্শন থেকে আমি কাটিং করে দিয়েছি। এই দেখুন, দেখলে বুঝতে পারবেন এই পোর্শন থেকে আমি কাট। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটি আমি ছাদে উঠে করছি। আমার ছাদ বাগানে একটি গাছ খুব সুন্দর ফুল দিয়েছে। আপনাদের সকলকে তার আগে গাছটি সম্পর্কে পরিচয় ঘটাই। এই গাছটিকে কাঠচম্পা গাছ বলে। এই গাছের বিভিন্ন ভেরিয়েন্ট হয়। এর গ্রাউন্ডেই এই গাছ সবচেয়ে ভালো হয়, কিন্তু যদি আপনার কাছে গ্রাউন্ড না থাকে আপনি টবেও এই গাছ রোপণ করতে পারেন, তথাপিও আপনার এই গাছ খুব ভালো ফুল আপনাকে দেবে। তার আগে অনুরোধ রাখি, আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখলে এই কাঠচম্পা গাছটি কিভাবে আমি রোপণ করলাম এবং আপনি নার্সারি থেকেও যদি আনেন কিভাবে রোপণ করবেন, যদি আপনি কারো কাছ থেকে একটি ডালের কাটিংও পেয়ে থাকেন সেটিকেই বা কীভাবে আপনি রোপণ করবেন, যাতে আপনার ছাদ বাগানের একটি ছোট্ট টব কি বড় টব যাই হোক, তার মধ্যে এত সুন্দর ফুল ফুটে উঠবে। সম্পূর্ণ গাছটি তার আগে আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স দেখিয়ে দিই। ফুল দেখলেন, নিচে পাতা দেখুন, প্রত্যেকটি পাতা কত সুন্দর হয়ে আছে। এবং এই গাছটির কাণ্ডটি দেখুন, এবার ধীরে ধীরে আমি কাণ্ডর দিকে নিয়ে যাচ্ছি। দেখুন, আপনারা দেখলেই বুঝবেন কত সুন্দরভাবে রয়েছে। এবং আমি এর টবের বিশেষ কোনো পরিচর্যাও করি না। এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা সবুজ বসন্ত চ্যানেলের সৌজন্যে দেখতে পাচ্ছেন। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। এবং ভবিষ্যতে যখনই ইউটিউবে আমরা ভিডিও আপলোড করব, আপনাদের কাছে সেটি নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে, যদি পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেন সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে। আমাদের চ্যানেলে গিয়ে আপনারা বিভিন্ন প্রকার গাছ রিলেটেড, বাগান রিলেটেড, বিভিন্ন প্রকার ফুল এবং ফল গাছের পরিচর্যা সহজ এবং সোজা পদ্ধতিতে ঘরেলু উপায়ে বিশেষভাবে বিশেষ কোনো রকম প্রক্রিয়া না করেই সুন্দরভাবে আপনারা করে উঠতে পারেন, সেগুলো সব কিছুই জানতে পারবেন। তো এই গাছটি দেখুন, গাছটি যখন আমি ধরুন আমি বলেই শুরু করি, নার্সারি থেকে যখন আমি কিনে আনি তখন গাছটি অত্যন্ত ছোট ছিল। এর হাইট ছিল প্রায় 1 ফুটের সমান এবং এই গাছটি পলিব্যাগে ছিল। তো আমি বাড়িতে এনে প্রায় সপ্তাহখানিক, 1 উইক অর্থাৎ 7-7 দিন আমি একে সেমিসাইড এরিয়ায় রাখি, আমার অন্যান্য গাছের সঙ্গেও এবং আমার অ্যাটমসফিয়ারের সঙ্গে এ যাতে সাযুজ্য বজায় রাখতে পারে। ধীরে ধীরে আমি মাটির প্রিপারেশন করলাম, কিছুই না, সামান্য গার্ডেন সয়েল আপনি দিতে পারেন এবং একটু বালি ইউজ করবেন এবং তার সঙ্গে আপনি গোবর সার, শুকনো গোবর সার ভালোভাবে মিশ্রিত করে সেটি ব্যবহার করে নেবেন। ভালোভাবে মাটিটিকে প্রিপেয়ার করবেন একসাথে মিশ্রিত করে, এছাড়া ওর মধ্যে আর কিছুই দেবেন না। গোবর সারটি যাতে ভালো হয় এবং একটু বেশি পরিমাণেই দেওয়ার চেষ্টা করবেন।
দিয়ে মাটিটাকে প্রিপেয়ার করে দুদিনের মতো ডাইরেক্ট সানলাইটে ওটিকে ভালোভাবে আপনি একটু চাইলে স্যাপ বা একটু ব্যাভিস্টিনের পাউডার মিশ্রিত করে সানলাইটে রেখে দেবেন এবং দুদিন আফটার সেটিকে আপনি টব তৈরি করে নেবেন। সেই টবে যাতে ওয়েল ড্রেনেজ সিস্টেম থাকে, অর্থাৎ খুব সুন্দরভাবে জল দিলে জল যাতে বেরিয়ে যায়, জল যাতে স্টে না করে, তাহলে কি হয়, গোড়াটি পচে যায়। এটি খুব বিশেষভাবে খেয়াল রাখবেন, গোড়া যাতে না পচে যায়, তার জন্যে ওয়েল ড্রেনেজ সিস্টেম করবেন। তারপর টবটির মধ্যে সেই মাটিটিকে দেবেন, প্রিপেয়ার করা মাটি, নিচে ভালোভাবে ড্রেনেজ সিস্টেম যাতে বন্ধ থাকে, মাটি না ধুয়ে যায় সেটিরও খেয়াল রাখবেন এবং মাটির টবে বিশেষভাবে করার চেষ্টা করবেন, ছাদে যদি করেন তো। এবার ভালোভাবে মাটিটি দেওয়ার পর কিছুটুকু জায়গা করে সেই পলিব্যাগটিকে চিড়ে নিয়ে বা পলিব্যাগ থেকে সেই গাছটিকে খুলে নেবেন। এবং আমি খুলে নিয়েছিলাম, আমি কোনো রকম গোড়াকে আলাদাভাবে মাটি সরিয়ে নিয়ে এরকম কোনো কিছু করিনি, কারণ আমি চাইনি যে তার গোড়ায় কোনো রকম ক্ষতি হোক, ও যেরকম আছে সেরকম স্টে করুক, তাহলে ওর পক্ষে খুবই ইজি হবে, অর্থাৎ গাছটির পক্ষে খুবই সহজসাধ্য হবে সেই বাকি মাটিটির মধ্যে নিজেকে অ্যালাইভ করে রাখা। এবং তারপরে আমি সেটিকে সেমিসের এরিয়ার মধ্যে রেখে পুরো টব ভর্তি করে জল দিই। সম্পূর্ণ টব যতটুকু রয়েছে, ধরুন এতটুকু টব রয়েছে, আমি এর 1 থেকে 1.5 ইঞ্চি সমান মাটি যাতে টবের উপরে ফাঁকা থাকে এটিকে বিশেষভাবে লক্ষ্য করবেন, এবং আমিও তাই করেছি। দেওয়ার পরে যাতে এটি কারণ কি, যাতে আপনি যখন জল দেবেন উপচে না পড়ে যায়, কোনো রকম সার দেবেন সেটি যাতে বাইরে না পড়ে যায় এবং এটি লট অফ স্পেস থাকে। এবার এই অবস্থায় আমি পুরো পূর্ণাঙ্গ জল দিয়ে দিয়েছি, আপনারাও তাই করবেন, সম্পূর্ণ জল দিয়ে দেবেন, লেভেল অনুযায়ী সম্পূর্ণ জল দেবেন। জল দেওয়ার পরে তারপরে সেটিকে সেমিশেড এরিয়ায় রেখে দেবেন। এভরিডে ওয়াচ আউট করবেন যাতে তার মধ্যে ডাইরেক্ট সানলাইট না পড়ে এবং বিশেষভাবে জলটি শুকিয়ে গিয়ে মাটি যাতে সম্পূর্ণ ড্রাই না হয়ে যায়, এটি বিশেষভাবে খেয়াল রাখবেন। যদি আপনি বর্ষাকালে রোপণ করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, আপনি বর্ষাকালে প্রায় অধিকাংশ সময় জল সিক্তই পাবেন এবং মাটি যাতে এরকম ভেজা ভেজা থাকে এটি ভালোভাবে খেয়াল রাখবেন। এবার কয়েকদিন এরকম করার পর দেখবেন আপনি নতুন নতুন পুরনো পাতাগুলো হয়তো পড়ে যাবে এবং তার পাশ দিয়ে নতুন নতুন শুটস বেরোবে বা নতুন কচি পাতা বেরোবে, তখনই আপনি রিলাই করবেন যে আপনি গাছটি অ্যালাইভ হচ্ছে। এবার তখন আপনি ধীরে ধীরে আস্তে আস্তে সানলাইটের দিকে গাছটিকে আনবেন এবং তখন আপনি কোনো রকম সার প্রয়োগ করবেন না। তখনও আমি নিজেও কোনো রকম সার প্রয়োগ করিনি। আপনাদেরকে সম্পূর্ণ প্রিপারেশনটা বলছি যাতে আপনারা এই গাছ রোপণ করলে আপনাদের পক্ষে খুবই সহজসাধ্য হয় এই গাছটি লাগানো। তারপরে এর মধ্যে ধীরে ধীরে আফটার 15 দিন, 15 ডেজ কি 20 ডেজ হয়ে গেলে দেন আফটার আপনি ওর মধ্যে সর্ষের খোল পাতলা করে ভিজিয়ে রেখে তার জল প্রয়োগ করতে পারেন। সেটি কি করে দেবেন, কোন পরিমাণে দেবেন, সবই আমার চ্যানেলে গেলে আপনারা ডেসক্রিপশানে দেখে নিতে পারেন, অথবা আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, একটু লিঙ্ক থেকে দেখে নেবেন।
এই অবস্থায় আপনি গাছটিকে পরিচর্যা করে যাবেন। আগাছা বিশেষ দমনের প্রয়োজন নেই, এর মধ্যে কোনো রকম ওষুধের প্রয়োজন হয় না, কোনো রকম রাসায়নিক ওষুধও প্রয়োগ করবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করি, তাহলে গাছটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে আপনি এর গাছটি একটু বেড়ে উঠলে আপনি এর ডাল কাটিং করেও লাগাতে পারেন। যেমন এখানে দেখুন, আমি এই যে ছোট্ট কাঠচম্পা গাছটি হয়েছে, এটিও এর এই পোর্শন থেকে আমি কাটিং করে দিয়েছি। এই দেখুন, দেখলে বুঝতে পারবেন, এই পোর্শন থেকে আমি কাটিং করে নিচে লাগিয়েছি এবং তার পাশ দিয়ে আবার শুটস বেরিয়ে এ বড় হয়েছে। তো আপনারা কাটিং এইভাবে লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। কাটিং লাগালেই গাছ হবে। বর্ষাকালে কাটিং লাগাবেন। এছাড়াও কাটিং কী করে লাগাতে হয় আমার চ্যানেলে গেলে আপনারা দেখতে পারবেন, কিভাবে কোন ওষুধ দিয়ে যদি কাটিং আপনারা লাগান ভালো হবে, যারা নতুন আছেন। এবং এই সব কিছুই আপনি করবেন, এছাড়া আর কিছু করতে পারেন। মাঝে মাঝে একটু স্যাপ স্প্রে করে দেবেন, স্যাপ বা ব্যাভিস্টিন জলের মধ্যে গুলে স্প্রে বোতল দিয়ে, তাহলেই দেখবেন বছরে একটি সময় আপনাকে এরকম থোকা থোকা ফুল ব্রাঞ্চে দিতে থাকবেও। এবং এটি বিভিন্ন কালারের হয়, আমার কাছে হোয়াইট আছে, ভিতরে একটু অরেঞ্জি আভা, অরেঞ্জি রেড আভা। এইটাই এই গাছের বিশেষত্ব। এবং সম্পূর্ণ পরিচর্যাই আমি আপনাদেরকে বললাম কিভাবে রাখবেন, কি করবেন। আমার কাছে প্রায় এই গাছটি 1.5 বছর থেকে 2 বছর হলো আমি নতুন রিপোর্টিং করিনি, অর্থাৎ নতুন রিপোর্টিংয়ের প্রয়োজন পড়ে না যদি আপনি সঠিকভাবে খাদ্য এবং পরিচর্যা করে যান তো। আর ডাইরেক্ট সানলাইটে রাখবেন, তাহলেই এই গাছ ভালো হবে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা কাঠচম্পা গাছ কীভাবে নার্সারি থেকে আনবেন বা ডাল থেকে আপনারা যদি কাটিং করেন কিভাবে লাগাবেন এবং কোন সময়ে এই গাছে ফুল দেয়, কী কী পরিচর্যা করতে হয়, কী ওষুধ প্রয়োগ করবেন, কিভাবে আপনি মাটি প্রিপেয়ার করবেন, কিভাবে আপনি গাছটিকে রাখবেন, সব কিছুই আপনারা জানতে পারলেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিচে যদি কোনো বিষয় জানার থাকে আপনাদের কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্যে। নমস্কার বন্ধুরা।